বারো টাকার বীজে বাইশ হাজার টাকার ক্ষতি, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। বীজ কিনছে পাঁচশো টাকা দিয়ে বা ছশো টাকা দিয়ে, খরচ করে ফেলছে আরো পনেরো হাজার টাকা। তাই মানে শশা গাছে যদি শশা না হয়ে পুরুষ ফুল হয়, এই গাছের কি শাক খাওয়া যায়? কোনো কাজে লাগবে এটা?
না।
বিষয়গুলো খুলে আপনি চিন্তা করেন একটু। এবং ওই ব্যক্তি যে ওই শশা গাছে শশা হলো না, টমেটো গাছে টমেটো হলো না, বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা খরচ করে ফেললো, তিন মাস ছয় মাস এটার পিছনে শ্রম দিল, সে শুধু টাকাই নষ্ট হলো না, তার তার শুধু আর্থিক ক্ষতি হলো না, সামাজিকভাবে সে হেয় প্রতিপন্ন হলো। চায়ের দোকানে তাকে নিয়ে অন্য লোকজন হাসাহাসি করবে।
দিয়ে দেবো।
এই বিষয়গুলো কিন্তু আমরা বুঝি, আমরা ফিল করি, যে কারণে আমরা কিন্তু ওইভাবেই চিন্তা করি যে আমরা কিভাবে কৃষকের পাশে থাকবো, আমরা কিভাবে কৃষকদের নিয়ে কাজ করব যাতে করে উনি কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। আমরা চাইলে গত বছরই হয়তো আমরা লেন্টিনা টমেটো বাজারজাত করতে পারতাম, কিন্তু আমরা আরো সময় নিচ্ছি, আরো দেখছি আসলে কি পঁচিশ কেজি হয়, আসলে কি তিরিশ কেজি টমেটো হয় এক গাছে? হ্যাঁ, পঁচিশ কেজি তিরিশ কেজি টমেটো এক গাছে হয়। একটা টমেটোর গড় ওজন হয় একশো আশি থেকে একশো পঁচাশি গ্রাম, এবং গড়ে যদি একটা গাছে তিরিশ কেজি হয়, আপনি হাফ কেজি টমেটো ক্যাট বের করতে পারবেন না। ছয়টা ভাইরাস রেজিস্ট্যান্ট এই টমেটো, এই যা সরাসরি আমাদের নেদারল্যান্ড থেকে ওখানকার ইনটেক প্যাকেটে আসবে। এই যে বিষয়গুলো, এই যে আধুনিক চিন্তা ভাবনা, আধুনিক কাজকর্ম, এখন বাংলাদেশে খুব কম কৃষক আছে যে কৃষিকে শুধু কৃষি কাজ হিসেবে চিন্তা করে। এখানে আমাদের রমজান ভাই আছে, উনি কিন্তু অনেক সুন্দর করে কথাগুলো বলছে। কৃষিকে এখন কিন্তু কেউ কৃষি কাজ হিসেবে চিন্তা করে না, এটা একটা ব্যবসা, এখানে ইনভেস্ট করতেছে, এখানে লাভ হচ্ছে না লস হচ্ছে সে কিন্তু হিসাব করে। আজ থেকে বিশ বছর আগে আমাদের বাবা চাচারা যারা কৃষি কাজ করতো, তারা ধরেন বীজ লাগাইতো, আল্লাহর যা হয় হইতো, খুব একটা ভ্রুক্ষেপ করতো না, হিসাব করতো না। এখন প্রত্যেকটা কৃষক কিন্তু হিসাব করে। আমি টমেটো করছি দুইটা ঘেরে, আমার বাইশ হাজার টাকা খরচ হচ্ছে, ভাই আমার লাভ হলো না লস হলো হিসাব কিন্তু করে সে। এই যে চিন্তা ভাবনাটা, এই যে মানে মানে নতুন নতুন জিনিস যখন চিন্তা করবেন আপনি, তখন আসলে এই জিনিসগুলো আপনার কাছে খুবই অ্যাট্রাকটিভ এবং খুব গুরুত্বপূর্ণ হবে যে আপনি আসলে ভালো জাত, ভালো প্রযুক্তি, ভালো ম্যানেজমেন্ট কিভাবে করবেন, আরো ভালো অসময়ে কিভাবে করবেন। ধরেন যখন যে টমেটো বিক্রি করছে নব্বই টাকা কেজি, আর আজ থেকে হয়তো আরো এক মাস পরে টমেটো দেখা যাবে বিশ টাকা কেজি, দশ টাকা কেজিতে চলে আসতে পারে। তাহলে এই যে এই সময় না করে আপনি যদি আগে করতে পারেন, এইরকম জাত যদি আপনার হাতে থাকে, তাহলে আপনি কি হচ্ছে, আপনি কিন্তু বাজার মূল্যটা ভালো পাচ্ছেন, আপনি আপনার খরচটা তুলে অনেক বেশি লাভ করতে পারতেছেন, এবং আপনি দেখবেন আপনাকে আপনার এলাকায় অন্য দশটা কৃষক কিন্তু অটোমেটিক ফলো করা শুরু করবে, সে কি করে, সে কিভাবে চাষ করে, সে কোন জাত করে। এই যে জিনিসগুলো, এই পুরো জিনিসগুলো কিন্তু আসলে নির্ভর করে আপনি কিভাবে চিন্তা করবেন। পৃথিবীব্যাপী যদি আমরা একটা জরিপের কথা বলি, তাহলে শুধুমাত্র তিন পার্সেন্ট কৃষক আছে যারা অগ্রগামী, যারা নতুন নতুন জাত নিয়ে কাজ করতে চায়, যারা নতুন প্রযুক্তি নিয়ে কাজ করতে চায়। এটা আমার কথা না, এটা মানে একটা জরিপের রিপোর্ট। মাত্র তিন পার্সেন্ট কৃষক, অর্থাৎ একটা গ্রামে যদি এক হাজার কৃষক থাকে, তাহলে তিরিশ জন কৃষক নতুন জাত, নতুন প্রযুক্তি, নতুন কিছু নিয়ে কাজ করে।
তো আমি বলবো Agricola আমরা যেভাবে চিন্তা করি এবং শুরু থেকে আমরা যেভাবে আপনাদের পাশে পেয়েছি, বিশেষ করে বিশেষ করে গোপালগঞ্জ, বাগেরহাট, খুলনা বা এই দক্ষিণবঙ্গে আমাদের যে পরিচিতি, আমাদের যে গ্রহণযোগ্যতা, আমরা এটাকে ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করবো। এবং আমরা আমাদের পক্ষ থেকে, আমি এই কোম্পানির Managing Director হিসেবে আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি, কোনোভাবেই কোনো খারাপ বীজ এগ্রিকোলার প্যাকেটে ঢুকবে না। দ্বিতীয় দায়িত্ব নিয়ে আমি যে কথাটা বলছি, ধরেন একজন খুব ভালো ড্রাইভার খুব ভালো গাড়ি চালায়, কিন্তু জীবনে এমন কোনো ঘটনা ঘটতে পারে সে হয়তো অ্যাক্সিডেন্ট করে ফেললো, হতে পারে। আমরা বীজ নিয়ে কাজ করি, এটা একটা জীবন্ত জিনিস। এবং দেখেন এই যে টমেটো, এই এর ভিতরে কি আছে?
বীজ।
কি আছে এর ভিতরে? বীজ আছে। বাইরে কিসের ছবি?
টমেটো।
ভিতরে কিন্তু টমেটো নাই, ভিতরে টমেটোর বীজ আছে। বাইরে ছবি কিসের?
টমেটো।
টমেটো। এটা কিন্তু একজন কৃষকের স্বপ্ন। আপনি একটা মোবাইল কিনতে যান, মোবাইলের প্যাকেটের বাইরে দেখবেন মোবাইলের ছবি আছে, ভিতরে মোবাইল আছে, কিন্তু এখানে কিন্তু ভিতরে টমেটো নাই। আবার বাইরে কিন্তু বীজের ছবি নাই, বাইরে কিন্তু টমেটোর ছবি আছে। এবং এই যে টমেটোর কালার, যে সাইজ, একজন কৃষক যখন এই প্যাকেটটা কেনে তখন কিন্তু সে চিন্তা করে, আমি যে টমেটো লাগাবো এই টমেটো থেকে এরকম কালার হবে, এরকম সাইজ হবে, এরকম টমেটো ধরবে, ঝোপালো টমেটো হবে, একটা ঝোপার ভিতরে আটটা দশটা টমেটো হবে। এই স্বপ্নটা কিন্তু আমরা ধারণ করি, যে কারণে আমাদের প্রত্যেকটা প্যাকেটের ছবির সাথে দেখবেন বাস্তবে মাঠের ছবি একদম মিলে যাবে। আমরা এই জায়গাগুলো নিয়ে চিন্তা করি যে একজন কৃষক সে কিন্তু শুধুমাত্র পাঁচশো টাকা দিয়ে এক প্যাকেট বীজ কেনে না, সে কিন্তু একটা স্বপ্ন কেনে, তার ফসলটা এরকম হবে। এই স্বপ্নটা যদি কোনো কারণে বাধাগ্রস্ত হয়, এই টমেটো যদি লম্বা না হয় গোল হয়, এই টমেটো যদি লাল না হয় হলুদ হয়, তখন কিন্তু সে খুব মানে এত বেশি মনে কষ্ট পাবে, সে অভিশাপ না দিতে চাইলেও এটার কষ্ট কিন্তু, এই অভিশাপ কিন্তু আমাদের উপরে চলে আসবে। আমরা এটা বিশ্বাস করি একজন কৃষকের চিন্তা ভাবনা, একজন কৃষকের কিভাবে আসলে জিনিসগুলো সে চিন্তা করে, আমরা এই জিনিসগুলো কিন্তু আমাদের মধ্যে ধারণ করি, যে কারণে আমরা বিশ্বাস করি আমাদের হাত দিয়ে কোনোভাবে কোনো খারাপ বীজ আমাদের প্যাকেটে ঢুকবে না। দ্বিতীয় যে আমি কথাটা বলতে চাইলাম, যদি চলার পথে কখনো কোনো দুর্ঘটনা ঘটে, ধরুন হতে পারে যে প্যাকেটের একটা বীজ কিনছে, বীজটা আমি গাজালো না, হতে পারে কোনো কারণে, যেহেতু জীবন্ত জিনিস। আমরা কথা দিয়ে যাচ্ছি যে কোনো কৃষকের পাশে Agricola Limited সব সময় সর্বদা যে কোনো পরিস্থিতিতে থাকবে। আমি আসলে এই এলাকায় এসে প্রথমে মানে কথা শুনে আমি খুব আবেগ আপ্লুত হয়ে যাচ্ছিলাম যে এত পছন্দ এগ্রিকোলাকে, এত বেশি সম্পৃক্ত কৃষকের সাথে। আমরা আসলে হয়তো বাংলাদেশের অনেকগুলো জায়গায় এভাবে পৌঁছাতে পারিনি, কিন্তু এই দক্ষিণবঙ্গে গোপালগঞ্জ, বাগেরহাট অথবা খুলনা এলাকায় আমাদের যে গ্রহণযোগ্যতা সেটা সত্যি আমাদেরকে অনেক বেশি মুগ্ধ করেছে। এবং আমরা চেষ্টা করব যে কোনো পরিবেশে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো ডাকে আমরা আমাদের মতো করে আপনাদের ডাকে সাড়া দিয়ে আপনাদের এলাকায় আসবো, হয়তো আবার আসবো, আবার আসবো, আপনাদের সাথে সম্পৃক্ত হবো, আপনাদের কথা শুনবো, আমাদের কথা আপনাদের শেয়ার করবো, যাতে করে একজন কৃষক, একজন ডিলার, একজন রিটেলার, একটা কোম্পানি একটা প্ল্যাটফর্মে এসে বাংলাদেশের কৃষকদের জন্য একটা বড় জায়গা তৈরি করতে পারি, যেখানে সবাই সবাইকে বিশ্বাস করবে, সবার দ্বারা সবাই উপকার হবে, উপকৃত হবে। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।